নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন নিউজ জেবি। এই নির্বাচন শেষ হতেই যা যা খবর আসছে সকলেই নজর রাখছেন সেদিকে, কিভাবে সরকার গঠন হবে দিল্লিতে, কে কে কি আসন পাবেন, মন্ত্রিত্ব পাবেন, তা নিয়ে যা হবার তাই হচ্ছে, যে যে সমীকরণ হতে হয় তাই হচ্ছে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যথেষ্ট চাপে আছেন, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কারণ একদিকে নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, তারা নিজেদের পাল্লায় যতখানি পারেন টেনে নিতে চাইছেন। কি কি পাওয়া যায় আমরা জানি, কি কি চাইবেন, শুধু অর্থনীতির প্রশ্নে নয়, ক্ষমতার প্রশ্নে তারা কতখানি ক্ষমতা চাইবেন, কি কি মন্ত্রিত্ব, কোন কোন মন্ত্রিত্ব দাবি করবেন, তাই নিয়ে প্রতিদিন সকাল সন্ধে তাদের মধ্যে আলোচনা চলছে। কাজেই মোদী সরকারকে এখন ভাবতে হবে এনডিএ সরকার গড়তে গেলে কিভাবে কতখানি পাল্টানো যায়। এটা তো হলো একটা জিনিস, সেটা নিয়ে আমি বিশদে পরের এপিসোডে বলবো। আজকে আমি যেটা বলতে চাইবো, একটি খুব সাধারণ ঘটনা আপাত দৃষ্টিতে মনে হতে পারে, কিন্তু সেটা সাধারণ নয়। বিজেপি সাংসদ, সদ্য নির্বাচিত বিজেপি সাংসদ কঙ্গনা রানাউত বিমানবন্দরে, আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে যখন যাচ্ছেন, তখন এক মহিলা সিআইএসএফ জওয়ান তাকে একটি থাপ্পড় বসিয়েছেন। না, এটা খুব একটা হাসির বিষয় নয়, রসিকতার বিষয় নয়, এটা যথেষ্ট চিন্তার বিষয়। কেন চিন্তার বিষয়? দুটো কারণে মূলত। কারণ যারা এই সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের মনে রাখতে হবে ভবিষ্যতে তারা যখন যা কথা বলবেন, সোশ্যাল মিডিয়ায় হোক, ক্যামেরার সামনে হোক, বা যে সমস্ত উক্তি করবেন, তা মানুষের মনের মধ্যে কতটা আঘাত দিচ্ছে। যদি এমন আঘাত করে যে আঘাতটা দ্বিগুণভাবে ফিরে আসতে পারে, সেটার থেকে তাদের বিরত থাকতে হবে। এটা হলো প্রথম। দ্বিতীয় হচ্ছে, এই যে ঘটনাটা ঘটলো সেটা অবশ্যই একটা শৃঙ্খলার অভাব সিআইএসএফ এর মধ্যে, সত্যিই তাই। হয়তো ভবিষ্যতে আমরা দেখব ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, এই মহিলা জওয়ানের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে, কিন্তু তার আবার রেপারকাশন, মানে তার প্রতিক্রিয়া কিন্তু আরো ডবল হতে পারে, দ্বিগুণ হতে পারে, যাকে বলা হয় এ র্যামিফিকেশন, বিভিন্নভাবে ছড়িয়ে যেতে পারে। সেটা কিন্তু আরো চিন্তার বিষয়।
যখন কৃষক আন্দোলন চলছিল তখন কঙ্গনা রানাউত বলে দিয়েছিলেন ওখানে একশো টাকা হাতে পেলেই নাকি আন্দোলনে বসে যাচ্ছেন সকলে, মানে যারা বসবার আন্দোলন যারা করছেন। মোদী সরকারের বিরুদ্ধে কারোরই কিছু বলার ছিল না, জোর করে তাদের বসানো হয়েছে। সিআইএসএফ মহিলা জওয়ান, তার মা সেই সময় ওই আন্দোলনকারীদের মধ্যে ছিলেন। কার তার কোথায় লেগেছিল, তার মর্মে গিয়ে লেগেছিল এই কথা, এমনভাবে লেগেছিল যে তিনি এতদিন অপেক্ষা করেছেন এবং তিনি সেই রাগ শেষ পর্যন্ত এইভাবে প্রকাশ করেছেন। তার ক্ষোভ, তার ক্রোধ এইভাবে প্রশমিত হয়েছে। এটা মোটেই ভালো কথা নয়। ভবিষ্যতে বারবার বলা হচ্ছে এই জন্য, এই যে সাংসদ বা বিধায়করা যে ভাষায় কথা বলছেন, যে ঔদ্ধত্য তাঁদের আচরণে প্রকাশ পাচ্ছে, তা যদি চলতে থাকে তার ফল ভুগতে হবে তাদের, এবং সেটা কিন্তু গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাবে না, পিছিয়ে নেবে। গণতন্ত্রের মূল ছিল আলাপ আলোচনার মাধ্যমে সমস্ত যাবতীয় সমস্যার সমাধান করা। কিন্তু আমরা যদি সেটা ভুলে যাই, আমরা যদি আন্দোলনকারীদের বিরুদ্ধে এমন সমস্ত ইঙ্গিত করি যাতে মনে হয় যে তাদের আন্দোলনের পেছনে কোনো আদর্শ নেই, কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেই, তাহলে কিন্তু তাদের অপমান করা হয়। এই অপমান করার অধিকার জনপ্রতিনিধিদের নেই, কারণ তারা এই নাগরিক, এই ভোটারদের দিয়েই নির্বাচিত। এটা তাদের মনে রাখতে হবে। এটুকু বলেই আজ শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন। নমস্কার।